ইতিমধ্যেই জায়গা, জমি ও সম্পত্তির দখল নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া একটি স্থায়ী আয়। এই কারণে মানুষ সম্পত্তি বিনিয়োগ করে, যেমন বাড়ি, দোকান, জমি কিনে বা কেনার পর তারা এটি ভাড়া দেয়। অনেক সময় মালিকরা তাদের ভাড়া করা সম্পত্তির যত্ন নেয় না বা বিদেশে চলে যায়, অথবা গ্রামে থাকাকালীন তারা কেবল তাদের কাজ নিয়েই ব্যস্ত থাকে। তবে শুধু ভাড়ার কথাই চিন্তা বা প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছায় সেটাই তারা ভাবে। কিন্তু সম্পত্তি ভাড়া দেওয়ার সময় এবং সম্পত্তি ভাড়া দেওয়ার পরেও মালিককে কিছু বিষয় মনে রাখতে হবে, অন্যথায় তাকে সম্পত্তি হারাতে হবে। তো বন্ধুরা, কোন কোন বিষয়গুলো মাথায় থাকতে হবে দেখে নিন। আমাদের দেশে সম্পত্তি সংক্রান্ত কিছু নিয়ম আছে, যেখানে একজন ভাড়াটে বারো বছর ধরে একটানা বসবাস করার পরে সম্পত্তির দখল দাবি করতে পারেন। তবে এর জন্য কিছু শর্ত রয়েছে। এত সহজ না, কিন্তু এই সম্পত্তির বিবাদ কিন্তু অবশ্যই আসবে। যেমন কখন একজন ভাড়াটে সম্পত্তির দখল দাবি করতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। যেমন ব্রিটিশদের তৈরি একটি আইন রয়েছে, প্রতিকূল দখল, ইংরেজরা একে বলা হয় অ্যাডভার্স পজিশন। এই অনুযায়ী, এই নতুন নিয়ম অনুযায়ী বারো বছর একটানা বসবাস করার পর ভাড়াটে ব্যক্তি সেই সম্পত্তির দখল দাবি করতে পারেন, কিন্তু এর জন্য কিছু শর্ত রয়েছে। উদাহরণস্বরূপ, বাড়িওয়ালা বারো বছরের সময়কালে কখনো দখলের ওপর কোনো বিধিনিষেধ আরোপ করেনি। এর অর্থ হলো ভাড়াটে অবশ্যই সম্পত্তির ওপর ক্রমাগত দখলদার ছিলেন, কোনো বিরতি থাকা উচিত নয়। ভাড়াটে প্রমাণ হিসাবে সম্পত্তির দখল, পানির বিল এবং পাশাপাশি বিদ্যুতের বিল ইত্যাদি জিনিস উপস্থাপন করতে পারে। এই বিষয়ে সুপ্রিম কোর্টও রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট একটি জমি বিরোধে ঐতিহাসিক রায় দিয়েছে এবং বলেছে যে বারো বছর ধরে যে সম্পত্তির দখল থাকবে তাকেই এর মালিক হিসাবে বিবেচনা করা হবে। তবে সুপ্রিম কোর্ট বেঞ্চ বলেছে, যদি বারো বছর ধরে কেউ জমির মালিকানা দাবি করে না করে, তাহলে যিনি জমি দখল করেছেন তাকেই এর মালিক বলে গণ্য করা হবে। তবে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত ব্যক্তিগত জমির সাথে সম্পর্কিত। এই সিদ্ধান্ত সরকারি জমির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ আদালত দু হাজার চোদ্দো সালে দেওয়া সিদ্ধান্ত বাতিল করেছে। সুপ্রিম কোর্ট দু হাজার চোদ্দো সালে জমির বিষয়ে দেওয়া নিজস্ব সিদ্ধান্ত বাতিল করে দেয়। বিচারপতি অরুণ মিশ্র, বিচারপতি এস আব্দুল নাজির এবং বিচারপতি এম আর সাহেব বেঞ্চ দু হাজার চোদ্দো সালের সিদ্ধান্ত বাতিল করে বলেছে যে যদি কেউ কোনো জমি দাবি না করে এবং ভাড়াটে ব্যক্তি বারো বছর ধরে সেই জমিতে একটানা বসবাস করে, তাহলে তিনি সেই সম্পত্তির মালিক হবেন।
আপনাদেরকে বলি, দু হাজার চোদ্দো সালে আদালত বলেছিল যে প্রতিকূল দখলযুক্ত ব্যক্তি জমির দখল দাবি করতে পারবে না। এর সাথে সাথে আদালত আরও বলেছিল, জমির মালিক যদি দখলদারের কাছ থেকে জমি ফেরত নিতে চান তাহলে দখলদারকে সেই জমি অবশ্যই ফেরত দিতে হবে। জমির দখলের বিষয়ে রায় দেওয়ার সময় সুপ্রিম কোর্ট বলেছে যে ভারতীয় আইন একজন ব্যক্তি বারো বছরের জন্য জমির ওপর তার অধিকার দাবি করার যে অধিকার দেয়, যদি কোনো জমি নিয়ে বিতর্ক হয় তাহলে একজন ব্যক্তি বারো বছরের মধ্যে তার জমির ওপর তার অধিকার দাবি করে মামলা করতে পারেন এবং আদালত তাকে সে ফিরিয়ে দিতে হবে সেই নিজস্ব জমিটি। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে ভাড়াটে জমি বা জমি দখলদার নিয়ে যে নতুন নিয়মটি জারি করা হয়েছে সেটি কি বলেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।